আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে ফার্সি বিউটি কনসেপ্টে চলে এসেছি। ধবধবে যারা ফর্সা হতে যাচ্ছেন, স্কিনটাকে প্যাম্পারিং করতে যাচ্ছেন দ্রুত, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। এখানে বিভিন্ন ব্র্যান্ডেড থাকবে অ্যান্ড আপনাদেরকে বলছি, আপনারা প্রোডাক্ট কেনার আগে আপনাদের স্কিন ধরন টাইপ বুঝে নেবেন, তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখানে আছে বিটি মামা, এটার দাম কত?
তো একটা মানে কি রিভিউ আসতেছে, যা দেখলাম সবাইকে দিচ্ছি, মেস্তা নির্মূল করার একটা বিশেষ উপায়। তো ভিউয়ার্স, এটার দাম রাখা যাবে মাত্র 1000 টাকা রাখা যাবে, 1000 টাকা।
তো এখানে আরেকটা আছে, এটার নাম বললাম না, বাট খুবই ভালো, এটার দাম কত?
এটা রাখা যাবে মাত্র 1350। এটা ফিলক মাস্ক বলা হয়, স্লিভিং মাস্ক, স্লিভ মাস্ক বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে আছে আমাদের, এটা কি অনেক সুন্দর চায়না একটা প্রোডাক্ট, এটা একটু খুলে দেখাতে হবে।
হ্যাঁ, এটা খুলে আমরা দেখাচ্ছি। এখানে আরো
আচ্ছা আপনাদেরকে যে দেখেন, এই আপেলের ভিতরে কি আছে, স্বর্গ আছে। এই যে একটা চামচ দেওয়া আছে এটা দেওয়ার জন্য। ওয়াও, নাইট ক্রিম, দাম কত এটার?
1000 টাকা।
এখানে আরেকটা আছে স্ট্রবেরি, আমরা সব দেখাবো ফল ফ্রুটস। তো স্ট্রবেরিটাও দেখাচ্ছি, এটা চায়না প্রোডাক্ট, স্ট্রবেরি দিয়ে তৈরি করা হয়।
সোলে।
ওকে, এটার দাম কত?
এটার দাম রাখা যাবে 550 টাকা,
এখানে ওয়াকলি বিবি ক্রিম আছে, এগুলোর দাম কেমন?
450 টাকা,
450 টাকা। নাইট রেডিয়েন্স আছে, এটা 680 টাকা।
680 টাকা।
তো এখানে আরেকটা কোরিয়ান প্রোডাক্ট আছে, এটা কত করে? জমটাম আর নিউট্রোজেনা
এটা 2000 টাকা। নিউট্রোজেনা রাখা যাবে 1050 টাকা রাখা যাবে।
ও 1050 টাকা। আর এটা
এটা একটা নতুন বাসন চলে আসছে, তবে এটা রিভিউ এখন আমি জানি না, তবে অনেকজন রিভিউ দিচ্ছে যে জানি না কেমন রিভিউ, তবে আপনি দিতে পারেন, তবে এটা কোনো গ্যারান্টি নাই। দাম রাখা যাবে মাত্র 550 টাকা রাখা যাবে।
আর চেরি সাফরন,
চেরিটা তো অনেক ভালো একটা ক্রিম, এটা অনেক ভালো রিভিউ আসতেছে, দাম রাখা যাবে 1000 টাকা রাখা যাবে।
তো আমার মতে কসআরএক্স মনে হয় এমন কোনো মানুষের বাসা নাই যে নাই, এটা মেয়েদের একটা ভালোবাসা। স্মাইল 92 অল ইন ওয়ান ক্রিম, এটা হচ্ছে 1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা,
আর এটা লাস্ট ওয়ান, এটার দাম বলে দিচ্ছি।
মাত্র 650 টাকা।
ভিডিওটা ভালো লাগলে চলে আসবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।